নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। দাদা ভাই দিদি ভাইরা, আজকের সকালে নতুন এক ভিডিও দিয়ে শুরু করতেছি। তো আজকে খুব সকালবেলায় সূর্য মামা আইসা পড়ছে আমাদের বাড়ির সামনে। সামনে বলতে কৃষ্ণ মামার আর আলা গড্ডারের দিকে আইসে আর কি। তো আস্তে আস্তে নদীর পাড়, তো সূর্য প্রথমেই নদীর পাড়ে আয় আর কি। আজকে সকালটা খুব সুন্দর। বড় ভাই, আপনার প্রজেক্টে কি উঠছে? এটা উঠছে
ডেঙ্গার মূলা,
বাইঙ্গনার মূলা, ও ড্যাঙ্গার মূলা তো বড় হয়ে গেছে।
ডেঙ্গার মূলা
হ্যাঁ, তো তো কাই এলবাইন। হ্যাঁ, তো দিলে তো ইয়ে রল লাগবো, উঠলে পরে একটু জল ছিটাই দিয়ে জল লাগবো প্রতিদিনই না।
জল দিতেছে।
মূলা দিদু একটা একটা মোহনগঞ্জ আর একটা জোচিরি আর একটা সুনামগঞ্জ
হাত লাগবে না, নাহলে রয়েছে দুই লেভেল।
উঠে গেছে সব। ওই যে দেন
ইয়ে টলার আইসা আসলে
টলার কি আইছে কিনা।
এ বেটি বাবা বয়ে রয়েছে, টলা গেছে আবার নাওরম করে কইয়া আবার নাওরম করে।
ধান মাঝে মাঝে সব একসাথে পাইকে যেতেছে গা। এই যে এদিকে যা খেত আছে সব পাইকে যেতেছে গা। মানে এটি হচ্ছে আগবাড়ি দিছে আর কি। কিছু ধান আছে যেটি আপনার মানে একসাথে লাগা রোপণ করলেও মনে করেন যে আপনার আগবাড়ি লাগিয়ে রে। আবার কিছু ধান আছে এটি আবার একটু দেরিতে ইয়ে হয় আর কি। আমার গৃহস্থী সম্বন্ধে খুব একটা বেশি আইডিয়া নাই, কারণ আমরা তো শুরু থেকেই নিজস্ব কোনো জমি আছি না, কাজে ক্ষেত করারও আর সুবিধা হয়েছে না বা গৃহস্থী করারও আর সুযোগ হয়েছে না আর কি। যদি নিজের ক্ষেতটা থাকতো তাহলে তো সারা বছর ভরা চাউল কিনে খাওয়ান লাগে বাইরের থেকে। নিজের ক্ষেত থাকলে তো ঘরের খাওয়ান যাইল, কিন্তু নিজের ক্ষেত নাই, গৃহস্থী আর শিখতে পারছি না।
আর তাছাড়া যখন মনে করেন যে বাপে শিখাইব এই বয়সে, তখন সংসারের হাল ধরছি, সংসারও অভাব অনটন, হ্যাঁ তখন তো সংসারে হাল ধরছি, তো এই অবস্থা আর কি। যে টাইমে স্কুলে যাওয়া মানে স্কুলে যাওয়ার কথা, এই টাইমে সংসারের হাল ধরছি। আগে তো একটা সময় আসিন মনে করেন যে অভাব অনটনটা খুব বেশি আসিন। তো আমি তো আসলে বাবা মারে চিন্তা করছি যে আমার জীবনের থেকেও বড় চিন্তা হইলো আমার বাপ মা যাতে ভালো থাকে, বাপ মা যাতে কষ্ট না করে, এই চিন্তাটাই করছি আর কি। তো আগের চিন্তা আর ওখানের চিন্তা কিন্তু রাত আর দিন ডিফারেন্স। কারণ এখনকার জেনারেশনের যে সন্তানরা, তারা মনে করেন যে সবাই তো আর সমান না, এরকম চিন্তা করতো না। তিরিশ বছর ফিসের চিন্তা আর ওখানের চিন্তা রাত আর দিন ডিফারেন্স। সীমা এদিকে সকালবেলা পেঁপে কাটতে নিতেছে। পেঁপে দিয়ে কি দিয়ে রানবা?
নিরামিষ
পেঁপে দিয়ে নিরামিষ।
ফুটে হয়েছে আর কয়েকটা আনাজ আছে, এটা দিয়ে একটু নিরামিষ রান্না থেকে যাই পরা, নাহলে তো কুলাই থাকতাম না।
হ্যাঁ
অর্ধেক রান্দা না থেকে গেলে ওর করলে গিয়ে আলাদা রান্দা থেকে গেল না। ঈশার টিফিন দিয়ে দিয়াম, ঈশার লিগে একটু মা একটা মাছ দিয়ে ভুনা করে দিলে হয়ে যাবো।
হ্যাঁ,
না টিফিন লয়ে যেত না, টিফিনে সারাদিন তিনটা লাগা টানা লাগে তাহে অসুখ বাদানি লেগে আমি টিফিন দিয়ে দিই, আমি টিফিন দিয়ে দিই।
টিফিন না নিলে সারাদিন থাকবে কি বাস?
ভাবদা গোটা ঢিলা দিলে তো ভাব ধরল কিনা দিই।
তখন লাগাইলে পরের ক্ষেত্রে তখন লাগাইলে লাভটা কিতা?
পরের ক্ষেত কি তা ভাবদা তো এক বছর লাগে খাইতে লাগছে, পরে গিয়ে কাটতে
ভাব দেওয়া হয় তিন বছরে, তিন বছর চার বছরে
তিন বছর হ্যাঁ। আর ভাবদারি তো কই হয়েছে,
খেলা জানে কইতা তখন।
ভাবদাই কিনা দিয়া লাগাই দিলে ঘুরি ছেড়ে দিয়ে ডেঙ্গা তারা হচ্ছে কালা কালা গুড়াডি এদিকে ডেঙ্গা সারা হয়ে এসে দেখছি।
হুম,
আর যদি একটা বৃষ্টি হইতো জ্বালা দিয়ে হয়ে এলো তাড়াতাড়ি, দৈন্যা দিয়েও ও জ্বালা দিয়ে উঠলো।
হ্যাঁ উঠবো আস্তে আস্তে, আস্তে আস্তেই উঠবো।
হ্যাঁ আস্তে আস্তে উঠবো। আরে আমি যে ক্ষেতটা আমি এই দিছি সুপারি দিছি, এই ক্ষেতটা তো কিছু দিছে না।
না না,
আমি কালকে কইতেছি দিছে তো ঠিক হয়, সারা মারা কিছু না, আমার দৈন্য কোনটা দিছে এরপরের ডাতে এটা কি কি তারা বাজায় রাখছে টমেটো, টমেটো ছাড়া করতে আনবা
এরপরের ডাত টমেটো বাজারতে।
মনগাছ দিয়া আমার এনে নাই গিয়া
হ্যাঁ এটি রো না, রবি মামা টমেটো ছাড়া ভালাইছে না।
হ্যাঁ, এই তো সারা দেয় ই করে লাগায়, সারা কি তো বেশি
বেচে বলতে নিজের ক্ষেত হইয়া পরে যদি বাড়ে তাহলে টুকটাক বেচে, আর আমার লাগে হলায় আর কি।
মরিচে গুঁড়া রেখে দেয়,
হুম, গুড়া না বাজার থেকে এটা নেই।
পরে একবারে ছিতরে দেয়।
হ্যাঁ
নদীর পাড়ে তো বেগুন লাগাই দিব, গুড়া ছিটিয়ে দিব একসাথে বেগুন হইব।
হ্যাঁ
আর একবার দিয়ে আনছিলাম নদী পাড় থেকে কত বেগুনের সারা।
হ্যাঁ হুম, হ্যাঁ আমার তো মাত্র দুইটা। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে অনেকদিন পরে আমার যে বড় বোন আছে হ্যাঁ আইসে আর কি। তো হ্যাঁ তো ঢাকা অন কইতা আস না ফতুল্লা না, ফতুল্লার থেকে আইসে আর কি।
হুম, ফতুল্লা।
কোন থেকে উঠস তোরা?
কমলাপুরতে না, ফতুল্লা স্টেশন তো।
না এটা কইতেছে না, পরে তোরা তাহস কোন না?
সারা সিডি, সারা সিডি বালু মাঠ।
হ্যাঁ
বালুর বালুর মা
সাহারা সিটি আগের জায়গাতেই প্রথম যাবেলা আসলে, পরে না মাঝখানে না গেছলে গা এ নাই
না এনে চব্বিশশো
কিতা চব্বিশশো।
গড়বড়া
ও এখানে কি একটা ইয়ের মতো বস্তির মতো, তাই
না, অনেক ঘর দর বানছে, ভালাই ঘর উন্নতি করে।
উন্নতি। তো হ্যাঁ বাড়া একটু কম আছে মনে হয়, একটু গ্রামের মতো হচ্ছে। তো পরে হ্যান থেকে তোর ফতুল্লা স্টেশন অটো দিয়ে
অটো দিয়ে আইয়া পরে স্টেশন থেকে আবার কমলাপুর, কমলাপুর আই.
একই একই গাড়ি দিয়েই তো আয়।
না, দুইটা গাড়ি বদল।
দুইটা গাড়ি বদলানি লাগে।
এইটা আইব, আইয়া কমলাপুর যাইব, কমলাপুর থেকে মোহনগঞ্জ,
ও এটা খালি এই যে ফতুল্লাই যায় না,
ফতুল্লা নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ।
এটা কয়টা ঘুরানতে সারাদিনে কয়েকটা বোধ হয়। তো কমলাপুর থেকে মানে ফতুল্লা স্টেশন থেকে আর কি পরে কমলাপুর আয়ে, কমলাপুর থেকে পরে কটার সময় ট্রেন ছাড়ে রাত্রে?
সাড়ে এগারোটায় ট্রেন ছাড়ছে,
সাড়ে দশ।
সাড়ে এগারোটায়। টিকিট কি আয়া করছস না আগেই করে কি ভাই অনলাইনে?
আগে করে নিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ
অনলাইনে আবার করে লইছে টিকিট আর কি কইরা। তারপরে আমরা নয়া পৌঁছে আপনার ধরেন চারটা চারটার দিক দিয়ে বোধ হয় না, চারটে সাড়ে চারটার দিক দিয়ে,
হৃদয় হৃদয় তুলে দিয়ে গেছে।
চারটে সাড়ে চারটার দিক দিয়ে ফলাফান কামও যায় ঠিক মতো।
হ্যাঁ,
যাই হোক, আজকে অনেকদিন পরে, কয় মাস পরে আইলি?
এক বছর পরে এলাম।
এক বছর কি হয়ে গেছে? না, এক বছর হয়েছে না, না
হ্যাঁ, এই এই অগ্রাণ আইলে এই অগ্রাণ আইলে এক বছর।
আমরা বস্তু কি কিবা কিতা করবি,
বসছি এই মাসে সাতাইশ তারিখ।
এই মাসের। ও বছর করেই তো যাইবি।
মন্দিরে যাইব,
না এনে করবো না, সোনালি কয় এখানে বলে করতাম মন্দিরে।
ও
মন্দিরে গেলে মন্দিরে ইয়ে সেরা লইয়া, হ্যাঁ
যত সামর্থ্য অনুসারে যাবাই, সামর্থ্য কুলায় এবাই দে, সমস্যা নাই, এটা তো কোনো চাপ নাই। তোর সামর্থ্য যাবাই কুলায় এবাই তো দেওয়ান লাগবো, এটা তোর করার নাই কিছু। মনোরস দেখ, ওই এখন বর্তমানে সময়ে মনে হর যে সমস্যা সবারই, সবারই সংসার টানতে মনে কর যে হিমশিম কেমন লাগতেছে, ব্যাগটারই দাম বেশি। আমরা যে গ্রামে তাহি অন মনে করস কথার কথা আমি ব্যবসা করি, মানে বেচা কিনা যদি দোকানও না হয় তাহলে তো লাভ অংশও বেশি হইতো না, ঠিক না?
হুম,
ব্যবসা বাণিজ্য কর যাটাই কর সব কিছু অনেক খারাপ। আমি একলা না খালি, অনেক সবারই একই অবস্থা।
সবাই।
ওখান কেউ কইতার তো না যে বলে আমি বালা আছি, সবারই খারাপ অবস্থা।
হুম,
অর্থনীতি কস এইটা সেইটা সব কিছু মন্দা চলতেছে। যাই হোক, যা ভাই কম সময় চলে, কেউ মনে কর যে বছর আনতি করে পাঁচ লাখ টাকা করছে এটা, আর কেউ দশ টাকা দিয়ে করতারে, তার সামর্থ্য আছে দশ টাকা, দশ টাকার ভিত্তিই করুক।
মন্দির ঠাকুরের লগে জামা কাপড় কই দেওয়া
হ্যাঁ, ভগবান গোবিন্দরে ডাকবে যে গোবিন্দ তুমি আমার উদ্ধার করো।
উদ্ধার করো।
যার সামর্থ্য নাই সে কি করতেছে না, যা ভাই হোক, ভগবান তো আর কেউ আটকায় রাখে না, একবার না একবার তো হইতেই আছে।
হ্যাঁ,
এখন শরীরটা কেমন? আর
শরীরটা বেশি।
ভালো না, হাত পা ভাঙ্গিয়া নেই তো।
গত মঙ্গলবারে তো অবস্থা লইয়া কান্দা করতে উপায় নেই।
হ্যাঁ শুনছি শুনছি,
এই মঙ্গলবারে তো মার দ্বারে আইয়া খালি কই মার দ্বারে যাবো, মা কোন সময় মারে দেখবো রে,
মারও তো অবস্থা খারাপই, মা তো মৃত্যুর
আমি তো পারি না মারে দুইটা পয়সা দিতে, আমি গরিব।
পয়সা দেওয়ান লাগতো না,
তোর পয়সা দেওয়া লাগবে না রে।
পয়সা দেওয়ান লাগতো না, আশীর্বাদ করিস মাল লাগিয়া তেলে হইব, এটা হইলো সবচেয়ে বড় কথা।
আমারে সাইড দিয়ে সালুন দিয়ে সাইড দিয়ে আনছি, সাইড দিয়ে আর কেউ ছেড়ে না দিত না।
ইয়া মনোরস অবস্থা তো খুব খারাপ আছে, আমি সিং যে লয়ে গেছি সময় মতো যদি হ্যাঁ যদি মনে কর যে লয়ে না যাইতাম তো হয়তো মনে হচ্ছে
ঘুমাইছে বলছে লাশ লিয়ে যেতেছে।
যাবালা লয়ে যাইতেছি সিএনজি দিয়া, এবেলা মনে হচ্ছে কেউ কইছে না যে বাচ্চা ফিরে আইব।
হুম
পরে দেখ কপাল কিরম খারাপ, ওই নেত্রকোনা লাগাত নিতে বাবা সিএনজির ব্রেক সিরিয়াছে গা।
হুম
পরে বাবা হ্যানতে কুলোরে ওটু তুলছি, ওটু তুললে পরে মাইক্রো দিয়া লয়ে গেছি। কি করবো আমি, আর এক বেটি গরম সহ্য হচ্ছে না, প্রচুর গরম এবেলা। ওখানে শর্ট শর্ট লাগাইতেছে, মুয়ে দিয়ে সেবরা ছাড়তেছে।
দিয়ে
পরে পরে তোর মনে কর যে ওই প্রাইভেট কার দিয়ে নিছি, এসি আছেন ভিতরে, এটা দিয়ে নিয়া পরে ময়মনসিং নিয়া যাই হোক। পরে আমার শ্বশুর বাড়ির যারা আছেন সবাই আইছে, আয়া হাতে হাতে ধরে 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 এনতে হেন হেনতে হেন হেনতে হেন নিয়া ডাক্তার টাক্তার দেখাইয়া যাই হোক সঠিক সময় মতো চিকিৎসাটা করণে আজকে মারে ফিরে হয়েছে।
হুম এটাই
এটা হলো সবচেয়ে বড় কথা। তবে এখন মার বয়স হয়েছে রে বোন, অনেক মনোরস, আজ ভালো থাকবো খাইল খারাপ থাকবো, এটাই হচ্ছে ইয়ে। অনেক আর চিন্তা করে লাভ নাই। আমি তো চেষ্টা করতে কম করতেছি না,
ভালোই করতেছ রে ভাই।
চেষ্টা করতে তো আর কম করা হইতেছে না। আমি তো আর কোনো গাফিলতি করতেছি না, আমিও তো মনোরস যে আমি তো আর তালে বোন না, আমার সাধ্যের ভিত্তি থেকে এরপরে দশের আশীর্বাদে, হ্যাঁ ভগবানের আশীর্বাদে, গোবিন্দর আশীর্বাদে মনে
না।
মাইসেও কইতাছে সাপ দিয়ে দুইবার
কর যে মানুষ আশীর্বাদ করছে, আশীর্বাদ করেও এটা হলো সবচেয়ে বড় কথা। আমার যাতে শরীরটা ভালো থাকে, আমি যদি ভালো থাকি,
ওরু কয়দিন বড় পেট লামিয়া শরীর শুকাইয়া কেন কইছে।
তখন মনে করস আমি বালা না থাকলে তো মনে করস যে সংসার অচল। আমার বাড়ি কতটি পরিবার, ওই যে মার মাস শেষে মনে করস যে সাত হাজার আট হাজার টাকার ওষুধ লাগে। ওহন ভাত খাই বা না খাই ওষুধ তো আনতে হইব, মারে যদি বাঁচায় রাখন লাগে। অন মনে করস যে দিন তো এই ভাই আজকে মা থাকলো না, আমার দিন ঘুরলো, হ্যাঁ তো লাভটা কি? তা মা মা থাকলে মনে হয় যে চিকিৎসাটা যদি করে দিতারি, আমার তো কোনো মনের মধ্যে তখন কোথা থাকতো না। এটা যাই হোক, আশীর্বাদ করিস, এটা হলো সবচেয়ে বড় কথা। মা যাতে ভালো তাহে, সুস্থ তাহে। এটি হচ্ছে পাখির গুড়ি আর কি, ময়মনসিংহ থেকে জানছিলাম, এই যে পাখির গুড়ি। তো সকালবেলা চা খাওয়ার পর্ব শুরু হয়ে গেছে আর কি। তো বোন তো আইছে সকালবেলা, তখন আর সীমা ভাত রান্না করতেছে, আর কালু এদিকে চায় রয়েছে আর কি।
আমি একটু পরে গেলাম চা, অনে না কি দিছে না
হুম। দিছে খাইছে, চাই থাকবো সীমার বাসায় থাকবো।
দিবনে পরে দিবনে। হুম
কিমা বাদ দে, বিস্কুট খাওয়ানোর ব্যাগটা পাশে পাশে ঘুরবো সীমা।
মানে চেহারাটা একটু ভালো হইতাছে খাওনে।
আর বাইরে কোনো না খায় না তো, আমার তো খায়
হুম
ফোন খালি নিয়ে আইয়ে
মাইক কাছে দিয়েই খায়, আর আর কোনো না যাইতো না, একটা টাওয়ারের মন্দিরের সামনে ঘুরতে যাবে।
হ্যাঁ
পরে বাদ বাদ টানছি, পরে বাদ দিয়ে
বাদ দিব পরে। কি গো এই ইয় কি ছবি টুবি দিছে?
ওখানে আর কয়দিন যাক, এটা হইতে তো সময় লাগবো।
ইয় ফাইটি আছে দেখছি, মোলা ফাইটি আছে,
এটা দুই তিন দিনে আসছে না, আজকে তিন দিন
মোলা ফাইটি আছে। হ্যাঁ তিন দিন তো বোধ হয়, তিন দিন না সীমা?
না সাত দিন হয়েছে সীমা।
তিন দিন।
কালকের আগের দিন দিয়ে গেছি।
হ্যাঁ
হ্যাঁ আজকে দিন গেলে তিন দিন।
হ্যাঁ, কাল লাগাত মনে হয়
ইয় সুফি দিয়ালছে, ডেঙ্গা সুফি দিয়ালছে। আমরা আর একটা সুবিধা আছে, এই ডেঙ্গা দিয়ে এক করে জায়গা এক করে লাশ পর্যন্ত।
করে জায়গা আর
এবার একটু কম করে আলছে ডেঙ্গা সীমা,
হুম
এবার একটু কম দিয়ালছে। গতবার তো করে এই সিম ধরে দেওয়া হয়েছে।
কমই বেলা, অত তো দিয়ে খেতে, অত তো দিয়ে তো মানুষেরই বিলে দেন লাগে।
হুম,
আরে মানুষের দিলে ওইটার মধ্যে একটা শান্তি আছে বেকলটা
শান্তি আছে তো ঠিকই, আর কয়জনটা দিয়ে দিয়াম গা, মানুষ
মাইসে তো নাম করে না, কয় না।
নামে এসে বেকলটা মাঝে কয় নামের লাগিয়া, নামের লাগিয়া কি কেউ দেয়?
হলো খুঁজে খুঁজে বাই হলো লাগে, কারে দিয়াম না
উপরে ভগবান একজন দেখতাছে না? অন মনে করো একজনটা আমি মনে করি বৃষ্টিয়া দেওয়ানের সে গিয়া একটা ক্ষুধার্ত ব্যক্তিরে যদি ভাত খাওয়ায় তার ফ্যাটটা শান্তি করে দেওয়ান যায়, এটা আরো বেশি বালা, বুঝছ? তাহলে তার আত্মাটা শান্তি হইব।
দেই মানুষের তো দেওয়া।
আমরা সামর্থ্য অনুসারে তো করি, প্রতি বছরই তো এই যে এটা শাকসবজি তো বেশি না। আমি আর একটা জিনিস দেখছি সীমা, কেউ এই বাহিরটা দিত না, সত্যি কথা দাদা, যার বাড়িতে যেটা বয় নিজের আখের গোছানির লেগে ব্যস্ত। অথচ আমি কিন্তু টি এই দশটা ডোগা হইলেও কিন্তু আমি দুইটা ডোগা চারটা ডোগা মানুষের দিয়ে হইলেও খাই, কিন্তু মানুষের বাড়ি হইলে আমি পাই না।
হুম,
না পাই গে, সমস্যা নেই
তাক মাসে দিলে কি আমরা আর
না।
অঞ্জন হয়েছে বাবার লাহা।
আমার আমারও কথা হইল কি আমি নিজে খাই,
আমিও আমরা বাড়ির থাকতে সব একবার পেঁপে হয়েছিল না মা, এত বড় বড় পেঁপে, এবার সবাই দিছি।
হুম
সবাইরে দিসলে আচ্ছা, সীমা তো পাইছে না,
হুম।
বাবাই লয়ে গেছিল।
বাবাই তো লয়ে গেছিল বুঝছি, কিন্তু সীমা তো পাইল না।
সীমা কি এই সময় আসিল?
না ছিলে আসিল,
না,
তুমি কনে ছিলা?
সীমার বিয়ে হয়েছে না এই সময়।
তো আমরা ক্ষেত্রে আম গাছে সারাটি বড় হয়েছে, সামনে বছর আরো বড় হয়ে গেল।
হ্যাঁ
আর তিন বছর পরে আম খাওয়ান যাবো, তিন চার বছর পরে।
না, তিন চার বছর পরে আম খাইলে তোমার এই আম তোমার লাগে রাখছে। তুমি গাছ বানাইবা আর গাছ জাগার মালিকে নিব গাছের আম।
না, দুই মানুষ বিয়ে হইতে তো করবো আর ইমান।
আরে বেকল বেডি, এটা তো আমার গাছে, আমার জায়গা, আমার সবকিছু। বুঝো না কেরে এটা কি?
নিরামিষ। কি?
হ্যাঁ সবজি হয়ে গেছে, অন্য মাই নিব আর কি সীমা। আমরা ওর কত সুন্দর নিজে নিজে দাঁত ব্রাশ করে ফেলতেছে। জীবনে মনে কর যে শুরু থেকেই ভুল করছস, যে ভুলের মাসুল এখন পর্যন্ত দিয়ে আইছস। আজকে ষোলো সতেরো বছর ধরে ঢাকা শহরে আসছস। একটা মানুষ ষোলো সতেরো বছর ধরে যদি ঢাকা তাহে তে মনে কর যে রাজপ্রসাদ করে লাই। তোরা জীবনে পারছস না কিছু করতে।
না রে ভাই,
এখন মনে কর যে যদি কন যায় যে তুই পাঁচশো টাকা দেশে, তোর বাড়িতে না, পাঁচশো টাকা বাড়িত না। তা আজকে সতেরো বছর ধরে আমরা গ্রাম থেকে গিয়া শহরও কি করলাম? মানুষ গ্রাম থেকে শহরও যায় উন্নতির আশায়, যে আমার লাস্টের জীবনটা যাতে একটু শান্তি মতে কাটাইতারি। কোন জিনিসটা হয়েছে তোরা সেটা কো। দুইটা সন্তান তো মানুষ হইল না, ও মানুষ হইল। এই সন্তান যে তোরে খাওয়ান দিব, এটার কি কোনো গ্যারেন্টি আছে? কোনো গ্যারেন্টি নাই। তাই তোর কপালে দুঃখ সারা জীবন ভরাই আছে। বোঝার ভুল। আজকে যদি শহরও না যায়, যদি গ্রামও থাকতে, তাও অন্তত পক্ষে কামলা দিয়া খাইলেও ফুলাফান্ডি ভালো থাকতো। আজকে ফুলাফান্ডি মনে কর যে ওই নষ্ট ফুলাফান্দের লগে ঘুরিয়া আজকে মনে কর যে পরিবেশের কারণেই তো সব কিছু। আজকে আমার ছেলেরে যদি আমি শুরু থেকে যেটা মনে কর যে দেখবো, তুই গেছস গা গার্মেন্টস, হ্যাঁ যাইবো গেছে গা, মনে কর যে বালুটা না, সংসার সংসারের মতো ফিরে রয়েছে। অন দেখবো গেলা। আজকে যদি এই সন্তান লইয়া যদি তুই দিন মানতে এক বেলা খাইয়াও যদি মনে কর যে দেশের বাড়িতে পড়ে থাকতে, আজকে তোর সন্তান দুইটা বালা থাকলয়, তোর কষ্টটা বুঝলয়।
দেশের বাড়ি আজ মানুষের মানুষের
অহন তোর ফুলাফান তো তোর কষ্টটা বুঝে না যে মা যে সবাই ফিরে দাও গা, আমার কিতা, আমি তো এটা বুঝতাম না।
এই।
কারণ হ্যাঁ তো মনে কর যে হন হ্যাঁ তার চোখ মানে অন্ধ হয়ে গেছে গা তোর দুই ছেলের। কারণ শহরে থাকলে নেশাগ্রস্ত মানুষের মনে কর যে এরকমই হয়। তো যাই হোক, ভগবানরে ডাকবে সবসময়, এছাড়া তো আর কোনো গতি নাই। ভগবান যা করে মঙ্গলের লাগিয়ে করে, ভুল যেটা হয়ে গেছে গা তো হয়ে গেছে, এটা চিন্তা করলে তো আর কোনো লাভ নাই। যাও গিয়া ঘরে গিয়া শুয়ে থাও গা।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতেছি না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকেন।